এই হলো সেই ভাইরাল Dinajpur এর জায়গা। চলুন ঘুরে আসি একেবারে অন্যরকম এক প্রান্তে, যেখানে ইতিহাস কথা বলে আর প্রকৃতি গান গায়। এখানেই আছে তুলসী মন্দিরের পুরনো গল্প, আর পাশেই বয়ে চলেছে ঢেপা নদীর শান্ত জলধারা। এই জায়গা শুধু ঘোরার নয়, অনুভব করার। তাই বলি, Ki Nai Ekhane? এখানে আছে স্মৃতি, সৌন্দর্য, আছে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো এক প্রশান্তি। এটা শুধু একটা মন্দির না, এটা যেন সময়ের গল্প বলা এক নিঃশব্দ সাক্ষী। নদীর পাড়ে ঘেঁষে দাঁড়িয়ে থাকা শতাব্দী প্রাচীন এই স্থাপত্য বলে, যারা একবার এসেছে তাদের মন এখানেই রয়ে গেছে। ঢেপা নদীর ঠান্ডা বাতাস, গাছের ছায়া আর পুরনো ইটের গায়ে লেগে থাকা ইতিহাস, এখানে সময় যেন থেমে থাকে। এই তো সেই জায়গা, ভাইরাল নয়, সময়ের চিহ্ন যেটা আজও গায়ে বয়ে বেড়ায়। Tulshi Mandir আর ঢেপা নদীর পাড়ে দাঁড়িয়ে আপনি শুধু ছবি তুলবেন না, একটা অনুভূতি নিয়েই বাড়ি ফিরবেন। Dinajpur এর Nashipur Kornai এক নিঃশব্দ ঐতিহ্য, এক হারিয়ে যাওয়া সময়। একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, শতবর্ষ আগের কোনো গ্রামের নিঃশব্দ সকাল, যেখানে ইতিহাস গাছের পাতায় আর বাতাস ছড়িয়ে আছে হারিয়ে যাওয়ার সময়। ঢেপা নদীর পাশে দাঁড়িয়ে থাকা এই Tulshi Mandir যেন কোনো পুরনো কবিতার বাস্তব রূপ। ঢেপা নদীর ঠান্ডা বাতাস আর পাশে মন্দিরের ইট গায়ে লেগে থাকে প্রাচীনতা, বলে দেয় এখানে সময়ই থেমে গেছে। আপনার গল্পও থাকুক এই স্থান।